শটে আন্ডা এবং প্রথম শটটাই কিন্তু সেভ করে দেয় গোলকিপার মুন্না। ও লাভলি প্রকাশ, ও লাভলি প্রকাশ, আউটস্ট্যান্ডিং ভাবে বলটাকে নিল। ও ও ভালো রেখেছিল কিন্তু কি পারবে সেভ করতে? শটে তন্ময়, গোলকিপার রিজু, কি হবে? এবং goal. Good ball, good ball, good ball. কোথায় ভালো বলটা রাখলো কিন্তু গদাই ঘেটু, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গদাই গোল করে ফেললো। এ বাবা, মিসপাস করে ফেললো, মিসপাসে গোল হয়ে গেল। নয়ন যদি গোল করে দেয় টিম কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। নয়নকে গোল করতে হবে এবং আইদিকে গোলকিপার রিজু, তাকে কিন্তু সেভ করতেই হবে। এক এক রেজাল্টে শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। এদিকে আছে তন্ময় চ্যাটার্জি ইলেভেন, আছে BFA BNR খিদিরপুর। অসাধারণ কিন্তু ম্যাচটা খেলেছে প্রত্যেকটা প্লেয়ার। প্রথম শট, প্রথম শট BFA BNR খিদিরপুরের শটে আন্ডা, সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আন্ডা এবং গোলকিপার একদিকে মুন্না, একদিকে আছে BFA BNR খিদিরপুর এবং একদিকে আছে তন্ময় চ্যাটার্জি ইলেভেন। শটে আন্ডা এবং প্রথম শটটাই কিন্তু সেভ করে দেয় গোলকিপার মুন্না। তন্ময় চ্যাটার্জি ইলেভেনের প্রথম শট, শটে ফরেনার প্লেয়ার সিসো, আর এদিকে গোলকিপার রিজু এবং গোল, গোল করলো চিচো। BFA BNR খিদিরপুরের সেকেন্ড শট, শটে মুসা, ফরেনার প্লেয়ার মুসা এবং আরেকদিকে গোলকিপার মুন্না। মুন্না কিন্তু প্রথম শটটা কিন্তু ভালো সেভ করলো, আন্ডার শটটা। দ্বিতীয় শট BFA BNR খিদিরপুরের শটে মুসা এবং আরেকদিকে গোলকিপার মুন্না এবং গোল। ভালো প্লেসিংয়ে ফিনিশটা করলো মুসা। সেকেন্ড শট তন্ময় চ্যাটার্জি ইলেভেনের শটে তন্ময়, গোলকিপার রিজু। দেখা যায় রিজুর কাছে কিন্তু পরীক্ষা, দেখা যায় রিজু সেভ করতে পারে কিনা, কারণ এগেন্স্ট টিমের গোলকিপার মুন্না কিন্তু প্রথম শটটাই কিন্তু সেভ করে দেয়। রিজু কি পারবে সেভ করতে? শটে তন্ময়, গোলকিপার রিজু, কি হবে? এবং গোল, গোল করলো তন্ময়।
BFA বিএনের তিন নম্বর শট, শট করতে যাচ্ছে প্রকাশ এবং আরেকদিকে গোলকিপার মুন্না। দুটো টিমই কিন্তু দুটো দুটো শট কিন্তু কমপ্লিট করে ফেলে। BFA BNR খিদিরপুর দুটো শটে একটা গোল করে এবং একটা মিস করে, এবং তন্ময় চ্যাটার্জি ইলেভেন দুটো শটে দুটো গোল করে। শটে প্রকাশ, গোলকিপার মুন্না। তিন নম্বর শট BFA BNR খিদিরপুরের এবং গোল। গ্রাউন্ড শটে গোল করলো প্রকাশ। শটে তাজনুর এবং আরেকদিকে গোলকিপার রিজু। তিন নম্বর শট তন্ময় চ্যাটার্জি ইলেভেনের। শটে তাজনুর, গোলকিপার রিজু, কি হবে? এবং গোল, গোল করলো তাজনুর। ঘেটুদা এসে শট করতে। BFA BNR খিদিরপুরের চার নম্বর শট, শট করতে এসছে ঘেটুদা এবং আরেকদিকে গোলকিপার মুন্না। মুন্না কিন্তু প্রথম শটটাই কিন্তু সেভ করে, আন্ডার শট, ভালো শটটা রেখেছিল আন্ডার, বাট ভালো সেভটা করলো গোলকিপার মুন্না। চার নম্বর শট BFA BNR খিদিরপুরের। শটে ঘেটু, আর এদিকে গোলকিপার মুন্না। এবং মিস করে ফেললো ঘেটুদা, মিস করে ফেললো। টাল শটটা কিন্তু করতে যাচ্ছে নয়ন। নয়ন যদি গোল করে দেয় টিম কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। নয়নকে গোল করতে হবে এবং আরেকদিকে গোলকিপার রিজু, তাকে কিন্তু সেভ করতেই হবে। এদিকে নয়ন ও আরেকদিকে রিজু, পরীক্ষাটা কিন্তু দুজনের কাছেই, একজনকে গোল করতে হবে এবং একজনকে গোল করতে হবে এবং আরেকজনকে সেভ করতে হবে। পরীক্ষাটা কিন্তু দুজনের কাছে, একজনকে গোল করতে হবে এবং আরেকজনকে সেভ করতে হবে। তন্ময় চ্যাটার্জি ইলেভেনের চার নম্বর শট নয়ন শটে এবং আরেকদিকে গোলকিপার রিজু, কি হবে? গোল হবে কি সেভ হবে? ভাইটাল শট এবং গোল, গোল করে ফেললো নয়ন এবং তন্ময় চ্যাটার্জি ইলেভেন কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো। আর গোলকিপার মুন্নার অসাধারণ দুটো সেভে।